হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য। বন্ধুরা, যারা বন্ধুরা বিভিন্ন ধরনের সমস্যা ভুগে আছেন, তো বন্ধুরা বিভিন্ন ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে চান, তো বন্ধুরা অনেক টাকা খরচ বলেছেন, তো বন্ধুরা বিভিন্ন ধরনের হাকিম কবিরাজ, বিভিন্ন ধরনের কবিরাজদের কাছ থেকে ওষুধ খেয়ে বন্ধুরা তারপর কাজ হচ্ছে না। তো বন্ধুরা অনেক টাকা নষ্ট করে ফেলেছেন, অনেক টাকা পানিতে পড়ে গেছে। তো বন্ধুরা এই সমস্ত মানুষদেরকে বলবো, তারা যদি ঘরোয়া উপায়ে বিনা পয়সায় চিকিৎসা নিয়ে নিতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের অনেকগুলো টাকা বেঁচে যাবে। তো বন্ধুরা আপনাদের ডাক্তারের কাছে যেতে হবে না। তো বন্ধুরা নিয়মটি হচ্ছে, বন্ধুরা আপনারা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ফটকা গাছ বা রসপুরি গাছ, বন্ধুরা এইটি আপনার মূল্যবান গাছ। এই মূল্যবান গাছ দিয়ে আপনারা কিন্তু বন্ধুরা ঘরোয়া উপায়ে চিকিৎসা নিতে পারেন খুব সহজেই। যদি বন্ধুরা ঘরোয়া উপায়ে চিকিৎসা নিতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা 100% কার্যকরী উপকার পাবেন। তো বন্ধুরা এই গাছটি দিয়ে আপনারা কীভাবে ব্যবহার করবেন, কীভাবে কী নিয়মে তুলবেন এখন বলে দেবো। তো বন্ধুরা এটি ব্যবহার করবেন শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা কাউকে না জানিয়ে বন্ধুরা এক নিঃশ্বাস বন্ধ করে তারপর টেনে তুলবেন। টেনে তোলা শেষ হলে বন্ধুরা আপনারা কী করবেন, যাতে করে কোনো মানুষ দেখতে না পায়। তারপর বন্ধুরা আপনারা খুব সাবধানে বাড়িতে নিয়ে যাবেন। বাড়িতে নেওয়ার পর বন্ধুরা এই গাছে যে শিকড়গুলো রয়েছে, এই শিকড়গুলো দিয়ে বন্ধুরা আপনারা ব্যবহার করবেন। মাত্র এক মাস যদি ব্যবহার করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা এক মাসেই ব্যবহার করার ফলে আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা এই গাছটি ব্যবহার করার পর যারা বলতে পারবে আমরা কোনো উপকার পাইনি, তাহলে বন্ধুরা অবশ্যই আমি সাথে সাথে কবিরাজি চিকিৎসা পাতে দেবো। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।